আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব মাত্র পনেরো দিনে কোটিপতি হওয়ার দোয়া সম্পর্কে। আমাদের মধ্যে অধিকাংশ সকলেরই অভাব অনটন আছে, আর তাই সকলেই অভাব কাটিয়ে উঠে স্বাবলম্বী হতে চান, সফলভাবে জীবনযাপন করতে চান। আর তাই তাদের সকলেরই জানার আগ্রহ থাকে কিভাবে রাতারাতি কোটিপতি হওয়া যায়। ইসলাম ধর্ম অনুযায়ী এই রাতারাতি কোটিপতি হওয়ার দোয়াই বা কি? চলুন তাহলে এ বিষয়ে একটু জানার চেষ্টা করি। রাতারাতি কোটিপতি হওয়ার জন্য যে দোয়া রয়েছে তার মধ্যে বেশ কয়েকটি রাতারাতি কোটিপতি হওয়ার উপায় জানতে পারা যায়। এর মধ্যে আপনি যদি ইসলাম ধর্মাবলম্বী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং হালাল খাবার খেতে হবে। আর প্রতিদিন জোহরের নামাজের পর এগারো বার দরুদ শরীফ পড়ে তিনশো বার দোয়াটি পড়তে হবে। দোয়াটি পড়ার পর আবার এগারো বার দরুদ শরীফ পড়তে হবে। আর এই দোয়ার পরেই আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে হবে প্রাণপণে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব কাটিয়ে উঠে স্বাবলম্বী হওয়ার জন্য পথ দেখিয়ে দিবেন। আর এভাবে যদি আপনি এই দোয়াটি একটানা পনেরো দিন চালিয়ে যান তাহলে খুব দ্রুতই সফলতার মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ। তবে এ বিষয়ে আপনাদেরকে একটি বিষয় না জানালেই নয়, এই দোয়া পাঠের সময়ে আপনাকে বাহিরের দুনিয়ার অন্য সকল চিন্তা চেতনা বাদ দিতে হবে। আর যখন দোয়া চাইবেন তখন শুধু মহান আল্লাহ তাআলার কাছে প্রাণপণে চাইতে হবে, তার নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, মন থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে। তাহলে আপনি খুব দ্রুতই রাতারাতি কোটিপতি হতে পারবেন। আমাদের সকলের ইচ্ছে হয় খুব দ্রুতই বড়লোক হওয়ার, আর তাই যদি আপনি এই রাতারাতি কোটিপতি হওয়ার দোয়া একটানা পনেরো দিন দোয়া করেন তাহলে অবশ্যই আপনি খুব শীঘ্রই স্বাবলম্বী হতে পারবেন, খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আর এই দোয়াটি হলো ইয়া ওয়াহাবু, এই ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু এভাবে আপনি তিনশো বার পড়বেন। তিনশো বার পড়ার পরে এগারো বার দরুদ শরীফ পড়বেন। এরপর আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন। আর এই দোয়া পাঠ করে অনেকে খুব দ্রুত সফল হতে পেরেছেন, আপনিও চাইলে পারবেন সফল হতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।